একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুটা নিজের নামে লিখকে নেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এটা আমাদের নতুন বাংলাদেশি গেম জিটিএ ফাইভ। এটি আপনারা উপভোগ করুন। আমি বেশি কথা বলবো না, এখানে কোনো কথা বলবো না আমি, শুধু আপনারা দেখে যান।
হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুদি রয়েছে তুই?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমনি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলিয়ে এনে বই যুক্তি পরামর্শ করি আর ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
আর কেউ যদি এই গেমটি খেলতে চান তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে গেমের লিঙ্কটি দিব, আপনারা গেমটি খেলবেন।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার হালা, তোরা এনে নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই তৈরি হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুলে গেছো। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুন্দাই রাখছে, তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে যাবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।